ramnabamiর শোভাযাত্রার মাধ্যমে প্রচার শুরু করলেন barrakpore কেন্দ্রের bjp প্রার্থী অর্জুন সিং। জেটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ramnabamiর শোভাযাত্রার মাধ্যমে নিজের নির্বাচনী প্রচার শুরু করলেন barrakpore লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অর্জুন সিং। পায়ে হেঁটে সকলের সাথে জনসংযোগ করার পাশাপাশি সকলকে ramnabamiর শুভেচ্ছা বার্তাও দিলেন তিনি। এই নির্বাচনী প্রচার জেটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বকুলতলা মোড় থেকে শুরু করে শেষ হয় নান্না হাসপাতাল মাঠে।
দেখে এটাই মনে হলো এই নিশ্চিতভাবে রাস্তার টাকা উঠে গেছে। রাস্তা তৈরি হয়নি, কিন্তু রাস্তা বিল উঠে গেছে। যে দুর্নীতি এখানে এই পঞ্চায়েতে আছে কল্পনার বাইরে। নিশ্চিতভাবে এর তদন্ত হওয়া দরকার। কেন যেভাবে এই রাস্তাটা অবস্থা খারাপ আছে, মানুষের চাহিদা আছে। আমি আজকে তো করতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে যখন সাংসদ নেক্সট বার, মানে এইবার যখন সাংসদ হচ্ছি।